হ্যালো প্রিয়ান, তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি, অতটা ভালো নেই। কালে আমার মামস হয়েছিল বলে নেট ছাড়তে পারিনি, নাচ করতে পারিনি, তো কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? তো আমি আজকে যদি পারি তা নাচ ছাড়বো তোমাদের জন্য। তো যাই হোক, তো চলো। তো আজকে আমাদের রান্না পুজো ছিল, ঠিক আছে? আজকে নয়, সরি, কালকে। কালকে আমাদের রান্না পুজো ছিল। তো এই দেখো রান্না পুজো তো আমি করেছি, ঠিক আছে? ঠিক আছে, মা প্রতি বছরে রান্না পুজো মাই করে। মায়ের শরীরটা এখন তো আর অতটা ভালো নেই, সেই জন্য আমি করেছি রান্না পুজো। তো চলো দেখিয়ে দিই। মা করেনি এক বলবো না, মা করেছে, আমার অনেক হেল্প করে দিয়েছে, নাহলে আমি এত করতে পারতাম না। মা দেখিয়ে দিয়েছে ভাজা ভুজি, এগুলো অনেকই করেছে মা। তো যাই হোক, না বক বক করে এবার দেখিয়ে দিই কী কী হয়েছে আমাদের। তো প্রথমেই দেখায়, এখানে আছে ইলিশ মাছ ভাজা, তারপর আছে এখানে হচ্ছে চালতার চাটনি, যা যা হয় রান্না পুজোতে। আর এখানে আছে, এটা কিসের? এখানে আছে খেসার ডাল, খেসারি ডাল, খেসারির ডাল। আর এখানে আছে পুঁই শাক। অনেক রকম অনেক কিছু দেওয়া হয়েছে সবজি, আমি আর সেটা বলছি না, ঠিক আছে? অনেক রকম সবজি দিয়েছে, আমি সেটা বলছি না, ঠিক আছে? তো আর কাপড় ঢাকা দেওয়া আছে, দেখি কি। এই তো কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, ঠিক আছে। এখানে ইলিশ মাছ ভাজা আবার রেখে দিয়েছি আবার। তো তারপর এখানে কি আছে? এখানে আছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, ঠিক আছে। আর এখানে আছে ভাজা, সব রকম সবজি ভাজা, ঠিক আছে। পটল ভাজা, কাঁচকলা ভাজা, করলা ভাজা, নারকেল ভাজা, তারপর আরও নানা রকম ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, তারপর আছে ওল ভাজা, কচু ভাজা, ঝিঙে ভাজা, আরও নানা রকম ভাজা আছে, যা যা সবজি। তো যাই হোক, তো এই হচ্ছে ভাজা। আর এখানে আছে ভাত, পান্তা ভাত, ঠিক আছে, পান্তা ভাত। তো ব্যাস, এই রান্না, আমাদের রান্না পুজো, ঠিক আছে। কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা তোমাদের আগে পাওয়ার জন্য, ঠিক আছে। আমার ভিডিওটা তোমরা আগে পেয়ে যাবে যদি সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you.